আসসালামু আলাইকুম সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের বিষয়টি খুব খুব ইন্টারেস্টিং একটু বিষয়, সেটি হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়া কোনো না কোনোভাবেই আমাদের জীবনে অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। আমরা চাইলেও এই সোশ্যাল মিডিয়াকে আমরা এখন দূরে রাখতে পারবো না। জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা সবাই এটার পার্ট হয়ে গিয়েছি। আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টিকটক এই অপরিহার্য বিষয়গুলো আমাদের বন্ধু নাকি চোর, সময় চোর? আমরা বলতে পারি যদি এটাকে আমরা ঠিকভাবে ব্যবহার করতে না পারি তাহলে এটি একটি বড় সময় চোরের ভূমিকা পালন করে। আমরা যদি আমাদের বন্ধু হিসেবে আমাদের এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের উপকারী হবে, আমরা উপকৃত হব এবং আমাদের জ্ঞান বিকাশের ক্ষেত্রে, আমাদের মেধা বিকাশের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো আমরা আমাদের এই সোশ্যাল মিডিয়ার গুরুত্বপূর্ণ বিষয়টাকে আমরা এটার থেকে যদি উপকার পেতে পারি তাহলে আমরা ছোট ছোট কিছু টিপস নিতে পারি। প্রথমত, আমরা যখন পড়াশোনা করি, পড়াশোনা করার আগে আমাদের একটা মানসিক প্রস্তুতি দরকার। এই মানসিক প্রস্তুতির জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়, নো ফোন জোন। আমরা যে এরিয়াতে পড়াশোনা করব এই এরিয়ায় কোনো ফোন থাকবে না, অর্থাৎ ফোনটাকে অফলাইনে রেখে অন্য ঘরে কিংবা আমরা আমাদের বাবা মার কাছে ফোনটা দিয়ে দিতে পারি যে এখন ফোনটা দিচ্ছি, পরে নিব। এখন প্রশ্ন হলো, যদি আমাদের ফোনের দরকার হয়, তথ্য উপাত্তের দরকার হয়, তখন আমরা কি করব? খুব সহজ, আমরা পড়াশোনার আগে আমার পড়াশোনা সংশ্লিষ্ট যদি কোনো কিছু ডাউনলোড দরকার হয় আমরা আগেই করে রাখব এবং সেগুলো প্রয়োজন বোধে প্রিন্ট করে আমরা নিয়ে নিব। অর্থাৎ আপনি যখন নো ফোন জোন করবেন, ধাপে ধাপে আস্তে আস্তে একটা সময় পর একেবারে আপনার মনোযোগ সেন্ট্রালাইজড হবে, পয়েন্টেড হবে, আপনার কাজগুলো খুব চমৎকার হবে এবং পড়াশুনোগুলো ডিপ এন্ড মেমোরিতে লং টার্ম আপনার মাথায় রাখতে পারবেন। নাম্বার টু, Clean your feed. আমাদের বিভিন্ন news portal, news papers, news medias, বিভিন্ন ধরনের পেজ, এগুলোকে আমরা কি করতে পারি, মানে ক্লিন করতে পারি, এগুলোকে আনফলো করতে পারি। শুধুমাত্র যেগুলো আমাদের প্রয়োজনীয় পড়াশোনার ক্ষেত্রে, নিজের দক্ষতাকে বিকশিত করার ক্ষেত্রে, আমাদের ক্যারিয়ারে যে বিষয়গুলো দীর্ঘমেয়াদীর প্রস্তুতির জন্য আজকে, এখন, এই মুহূর্তে দরকার, সেগুলো, এগুলো নিয়ে আমরা কি করতে পারি, আমরা কাজ শুরু করতে পারি। এবং সস্তা বিনোদনকে না বলুন। Number three, turn off the triggers. এই যে আমাদের মনোযোগের সাথে সবচেয়ে বড় কন্ট্রাডিক্টরি হচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের নোটিফিকেশনস। নোটিফিকেশনসগুলো আমাদের ব্রেনের সাথে এমনভাবে সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে বা এমনভাবে সেট হয়ে গিয়েছে, আমাদের মন অবচেতনভাবে একটু পরপর বলতে থাকে, দেখি তো কে নোটিফিকেশন দিয়েছে। এবং এই যে ব্রেনের সাথে সোশ্যাল মিডিয়ার এই যে কানেকটিভিটি, এই কানেকটিভিটিটাকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলেই আমরা আমাদের প্রাথমিকভাবে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় কাজটি আমরা করতে পারব। আর আমরা অনেক সময় বারবার আমাদের বিভিন্ন মেসেজের উত্তর দিতে থাকি। একটা দিনের নির্দিষ্ট সময় প্রয়োজনীয় মেসেজগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি। তো আমরা আমাদের আজকের এই আলোচনাটাকে যদি কনক্লুড করি, তাহলে দাঁড়াচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং আরও যা যা আছে এগুলোকে যদি আমি বন্ধ করতে যাই, প্রথম প্রথমত আমাদের ফার্স্ট যে কাজটি সেটি হচ্ছে নো ফোন জোন। সেকেন্ড যে কাজটি সেটি হচ্ছে ক্লিন your feed. Third যে কাজটি সেটি হচ্ছে টার্ন অফ ট্রিগার, আমাদের ট্রিগারটি বন্ধ হবে। তো আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, পরবর্তী কোনো লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক এবং আমরা জীবনের পথে এগিয়ে যাই। ধন্যবাদ সবাই।